গুড মর্নিং সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছে। আর সকাল থেকেই বৃষ্টি, ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে সেই ভোর থেকে, অনেক দিন পর বৃষ্টি। আর ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই ভোর থেকে। তো সকালে কাজকর্ম অল্প কিছু হয়েছে, বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে। আমাদের কলতলাটা ছাওয়া আছে, এখানটা রোদটা ভালো আটকায়, কিন্তু খুব জোরে বৃষ্টি হলে আটকায় না, বৃষ্টি পড়ে। ওরই মধ্যে হয়ে গেছে। এবার ঘর দুয়ারগুলো একটুখানি শুধু মোছার বাকি আছে, তাহলে সকালের কাজকর্ম হয়ে যাবে। তার মধ্যে বুবলু সোনা ঘুম থেকে উঠে পড়লো, আর ঘুম থেকে উঠে ওর মাকে চায়, প্রচন্ড জোরে কান্নাকাটি করছিল যে নিলাম, তবে চুপ করলো। দিয়ে যে বাইরেটা এসে একটুখানি দাঁড়ালো, দেখবো বুবলু কেমন বৃষ্টি পড়ছে, দেখো হাত ধরে ইয়ে বৃষ্টি পড়ছে। তো নেরু মাথাটা একটু বৃষ্টি দেবে নাকি? বৃষ্টির জল দেবে? এ এবার এই বৃষ্টি শুরু হলো, কারণ স্নানযাত্রা হয়ে গেছে, সামনেই রথযাত্রা আছে, তো এই অম্বুবাচী এইসব ব্যাপারগুলো আছে না, এই অম্বুবাচীতে তো পরপর সাত দিন বৃষ্টি হয়। এবার এই বৃষ্টি হবে, মানে বর্ষা এবার এসেই গেল। বৃষ্টির জন্য সবাই যেন অপেক্ষা করেছিল, তবে বৃষ্টিটার এক দুদিন পরে হলে ভালো হতো আমাদের জন্য। তার কারণ হচ্ছে আমাদের এই সবে বাদাম তোলা হয়েছে, আর বাদাম না শুকোতে পারলাম না, মানে অর্ধেক বাদাম শুকিয়েছে আর অর্ধেক বাদাম এখনো শুকায়নি, এই জমিতেই জড়ো করা আছে, ভালো করে পলিথিন ঢাকা দিয়ে জমিতেই জড়ো করা আছে। আর একটা রোদ পেলেই হয়ে যেত শুকনো, কিন্তু কি আর করা যাবে, দেখা যাক কালকে যদি রোদ হয় তবে কালকে রোদে দেওয়া হবে, নাহলে কিন্তু আবার সব ঘুমে যাবে। যাই হোক, বৃষ্টিটা এখন একটুখানি ছেড়ে গেছে। আর ওখানে দিদিভাইরা তো আমার চালাটা ঠিক করে দিচ্ছে ভালো করে মাটি লেপে, তো ওনারা বেশ সুন্দর করে ঠিকঠাক করে করে দেয়, অতটা ভালো করে আমরা পারি না। না আমরা প্রতিদিন নেতা দিই, মোটামুটি করি, তো ওটা পারি না। এই যে সকাল আমাদের এই যে আজকে সকালে ব্রেকফাস্টে হচ্ছে লুচি আর পরোটা, বর্ণিতা লুচি খাবে আর আমাদের পরোটা হচ্ছে। আবার কয়েকজন মুড়িও খাবে, সবাই আবার পরোটা লুচি পছন্দ করে না, আজকে ইচ্ছা গেল ওই জন্য হচ্ছে। আমাদের চাষের ভাঙানো সেই বাদাম তেল আর বছরে বানিয়েছি, মানে আর বছরে বাদাম তেল হয়েছিল, এবছর এখনো চলছে, অনেকটা তেল হয়েছে।
আজকে আমাদের এখানে রান্না বান্না হয়নি, আমাদের রান্না চালায়, কারণ হচ্ছে এখানটা ঠিকঠাক করা হচ্ছে। মাটির জিনিসপত্র না যেমন দেখতে ভালো, মাটির দেওয়াল, মাটির উঠোন সব কিছু যেমন দেখতে ভালো, কিন্তু সেটাকে মেনটেন করাটা ততটাই টাফ। বাড়ি থেকে তো নাতা টাতা দেয়, ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করে, কিন্তু সেটা না কিছুদিন অন্তর মাটিগুলো এরকম ফুলে ফুলে যায়, তো সেটাকে আবার ওপরের যে লেয়ারটা সেটাকে তুলতে হয়, তুলে আবার নতুন করে দিতে হয়, সেটা কিন্তু আমরা ঠিকঠাক করে পারি না। যেমন দেখুন এই যে মাটির ঘরটা আমাদের, দেখলে বুঝতে পারবেন যে ওপর দিকটা দেখুন ঠিকঠাক আছে। এবার মাঝে মাঝে বৃষ্টি টিষ্টি হয়, তো বৃষ্টির জল পড়ে হোক বা এমনি থেকেই, তো এগুলোর একটু ছাল ওটা ওটা মতো হয়ে যায়, এ দেখুন বুঝতে পারবেন। আবার এইগুলোকে নতুন করে মাটি দিয়ে, গোবর দিয়ে, খড় দিয়ে, মানে অনেক কিছু আর কি সব আছে, কুঁড়ো এই সবগুলো দিয়ে এটাকে আবার ঠিক করতে হয়। তারপর আবার কিছুদিন চলে, বর্ষাকালে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, আর অন্য সময় একটু বেশি দিন যায়। মানে প্রচণ্ড বৃষ্টি হলেও ধুয়ে যাবে, আবার যদি প্রচণ্ড রোদ হয় তখন ফেটে যাবে, এরকম ব্যাপার। শীতকালটা একটু মেনটেনেন্সটা কম হয়, আবার সেই ইঁদুরে গর্ত করবে, সেটাকে যদি ঠিকঠাক করে না রাখা হয়। আমরা দেখেছি আর কি আমাদের ছোটোবেলায়, এখানে যদিও মানে সাপ টাপের এইসবগুলো কিছু ভয়টা কি সেরকম কিছু নেই, কারণ এখানে না অনেকেই আমাদেরকে বলে যে দুদিকে পুকুর আছে, কোনো সাপ টাপের কোনো ভয় আছে কিনা। একদম এখানে কোনো ভয় নেই সাপ টাপের, কারণ খুব কম করে হলেও আমাদের এই যে জায়গাটা, এর চারপাশে ছয় থেকে সাতটা নেউল আছে। আর এই নেউলের যা সাইজ, কোনোদিন আপনাদেরকে দেখাবো, মানে রান্নার ভিডিওতে দেখাবো কীরকম কি লাগবে। আর সবসময় তো আসে না, লুকিয়ে পড়ে আমাদেরকে দেখলে। তো নেউলগুলো এই এই বড় বড় নেউল আছে, তো নেউলে আর সাপে তো একদম সেই কথায় আছে সাপে নেউলে, তো সেই রকমই কোনো সাপ টাপ এখানে কিচ্ছু আসে না, যার জন্য মানে আমাদের জন্য এটা খুব ভালো হয়েছে। আর আমরা দেখেছি ছোটোবেলায় এই মাটির ঘর ইঁদুরে গর্ত করে, তারপর সেই গর্ততে সাপ টাপ ঢুকে বসে থাকে। মানে মাটির ঘর দেখতে যেমন ভালো, যেটা বলছিলাম, এটাকে কিন্তু রক্ষা করা, ঠিকঠাকভাবে রাখাটা অতীব কঠিন কাজ আর প্রচুর পরিশ্রমের। যার জন্যেই ধীরে ধীরে সবাই মানে মাটির ঘর যেমন দেখতে ভাল লাগছে ঠিক আছে, হয়তো একটু রাখলো, বাকি সব স্নান করে নিল। একবার স্নান করে নিলে তারপর আর কোনো ঝামেলা নেই, কিছুতে ফুটোও করতে পারবে না। আমাদের এখানে দিদা ভাইরা আছে, মাঝে মাঝে আসেন, ঠিকঠাক করে দিয়ে যান। এই যে মাটির যে চালাগুলোতে আমরা রান্না করি, এই জায়গাগুলোকে ঠিক করা আমাদের কম্য নয়। মানে আমার মা, পিসিমা, কৃষ্ণা ওরা তো নাতা দেয়, কিন্তু এই দিদিভাইদের মতন এরকম কেউ পারবে না। মানে এনারাই একমাত্র ঠিক করে কাজ করতে পারে। আবার সবসময় পাওয়া যায় না এনাদেরকে, এনারা মাঠে ঘাটে কাজ নিয়ে ওনাদের ব্যস্ত থাকেন প্রচুর। তো যখন মাঠের কাজ থাকে না, এখন যেমন মাঠ থেকে আমাদের এদিকে ধরুন বাদাম, তারপর তিল, এই সবগুলো উঠে গেছে, এখন মাঠ ফাঁকা, সেই জন্য এই সময়টা একটু ফাঁকা আছে, তো ওনাদেরকে পাওয়া গেছে। এই দেখুন উপরের লেয়ারটাকে, এই দেখুন উপরের লেয়ারগুলোকে তোলা হয়েছে, শুধু এইখানটা ইট দেওয়া আছে সাইডটা। আর এই দেখুন কীরকম ফেটে ফেটে গেছে, এগুলোকে ঠিক করা হবে। আর এই জায়গাটা ঠিক করা হয়ে গেছে আপাতত, মানে একটা শুধু লেয়ার পড়েছে, এর নিচে ওপরের লেয়ারটাকে তুলে দিয়ে তারপর আবার নতুন করে মাটি দিয়ে তৈরি হচ্ছে। দুদিন লাগবে না?
হ্যাঁ, দুদিন লাগবে, দুদিনে ফিনিশ হয়ে যাবে আর কি।
আচ্ছা, মানে একটা চালা।
হ্যাঁ, একটা কালার এইটা মানে এখন দিলে একটু মানে খারাপ দেখাবে, কালকে দিলে পুরো পরিষ্কার দেখাবে,
হুম, হ্যাঁ ঠিক আছে, আমাদের কোনো তাড়াহুড়ো নেই।
প্লেন হয়ে যাবে কালকে দিলে।
সমান হয়ে যাবে।
এই দেখুন দেয়ালে বৃষ্টির জল পড়ে এগুলো সব খুলে খুলে যাচ্ছে। এবার বর্ষাকাল আসছে, তো বর্ষাকালে আরো বেশি ক্ষয়ক্ষতি হবে, বিশেষ করে এই নিচের দিকটা। এই নিচের দিকগুলো ওই জন্য একটু ইট দেওয়া ছিল যাতে মাটিটা ধুয়ে না নেমে যায়। তো ইটের ওপর যে লেয়ারটা ছিল সেটা উঠেছে, অসুবিধা নেই, এটাকে আবার ঠিকঠাক করে সুন্দর তৈরি করে ফেলবে। কোনো মুহূর্তে বৃষ্টি আসবে, ও আসবে কি এক দু ফোঁটা করে পড়তে শুরু হয়ে গেছে। আর এই যে ফুলের গাছটা খুব ভালো হয়েছে, আমি কিন্তু নাম জানি না, দোকানদার বলেছিল যে খুব ভালো ফুল হয়, তোমাদের রান্নাঘরে লাগালে খুব ভালো লাগবে দেখতে। সত্যি করেই খুব ভালো লাগছে, এই নতুন ফুটেছে ফুলগুলো। কথা বলতে বলতেই বৃষ্টি এসে গেল। এবার হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কাজগুলো হয়ে যাবে, অসুবিধা নেই, কিন্তু আবার যদি জোরে এসে যায় তাহলে মুশকিল। এই মাটির ঘর দুয়ার এইসবগুলো মানে ঠিকঠাক হচ্ছে। আমার একটা জিনিস মনে পড়ে গেল, আপনাদেরকে বলি সেটা। আমি কিন্তু ছোটবেলা থেকে এই ধরনের ছিলাম না যে ধরুন এই ঘর দুয়ার এইসবগুলো ভালো লাগছে কি, মানে আমার সবসময় চিন্তা ছিল কি ছোটবেলা থেকে, ধরুন এইসবের মধ্যে মানুষ তো শহরে যাব, থাকবো, ওখানে চাকরি বাকরি করব, দেশটা বলাটা বেশি হয়ে যাবে, তো বিভিন্ন রাজ্য এদিক ওদিক ঘুরবো, মানে কাজের সূত্রে আর কি, শুধু বেড়াতে না, কাজের সূত্রে সেই সব জায়গায় থাকবো, ব্যাঙ্গালোর থাকবো, যে জায়গাগুলো আর কি যাওয়ার সকলের শখ থাকে, স্বপ্ন থাকে কাজের সূত্রে, তো সেরকমই ছিল। কিন্তু বললে বিশ্বাস করবেন না, সেই সব জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে পুরনো হচ্ছিল যেরকম চাইছিলাম। কিন্তু আসল রিয়ালিটিটা দেখলাম যখন কলকাতাতে কর্পোরেটে কাজ করতে শুরু করলাম না, তখন সেই সব ভিতরের জিনিসগুলো দেখলাম, বুঝলাম, যেগুলো মনে হচ্ছিল যেগুলো বাইরে থেকে খুব সুন্দর, সেগুলোর আসল চেহারাটা চোখের সামনে ফুটে উঠতে শুরু করলো, যে কেমন হয় কর্পোরেট লাইফ। কি সুন্দর সকালবেলা সেজে গুজে যাচ্ছে একদম, হ্যাঁ, টাই টাই পরে সব কিছু করে কাজে যাচ্ছে, কি সুন্দর গাড়ি নিতে চলে আসছে। বা সেই সব জিনিসগুলো যখন নিজে এক্সপিরিয়েন্স করতে শুরু করলাম, যদিও সেই টপ লেভেলের কাজ আমি করতাম, আমি কোম্পানির অ্যাকাউন্ট ম্যানেজার হিসেবে কাজ করেছি প্রথম দিকে না, তারপর প্রমোট হয়ে আস্তে আস্তে বিভিন্ন কোম্পানিতে করেছি অ্যাকাউন্ট ম্যানেজার হিসেবে কোম্পানির, ধরুন sales tax, G S T, income tax, এইসব কাজগুলো, মানে এগুলো অলরেডি আপনারা জানেন, কিন্তু যারা নতুন আমাদের চ্যানেলে তো তাদের জন্য আরেকবার বলে দিলাম। এইভাবে কয়েক বছর কাজ করতে করতে তখন বুঝলাম যে এই গ্রামের যে কি মহিমা। মানে দু হাজার আঠেরো উনিশ যখন আমি কাজ করছি কলকাতাতে, তখন মনে হতো কখন আমি বাড়ি যাব। সেই কোলাহল প্রথম দিকে খুব ভালো লাগতো, তারপরে সেই কোলাহল, সেই যানজট, তারপর সেই ছুটোছুটি সব কিছু, মানে মনে হতো যেন ওখানে সারাদিন তবু ঠিক আছে, কখন বাড়ি যাব, শান্তিতে একটু চুপচাপ বসবো, শান্তিতে একটু ঘুমোবো। তারপর কেন জানি না এইসব জিনিসগুলোর গুরুত্ব তখন, এইসব এই গ্রাম বাংলা মাঠ ঘাট যেগুলোকে আগে তুচ্ছ ভাবতাম, বলতে কোনো লজ্জা নেই, যেসব জিনিসগুলোকে তুচ্ছ ভাবতাম, কি এই নোংরা পুকুর, কি দেখুন এই মাটির ঘর বারবার ঠিক করতে হচ্ছে, ভেঙে পড়ে যাচ্ছে, এই সোয়া পোকা হচ্ছে, এত প্রবলেম, তারপরে এই গাছ ভেঙে পড়ে যাচ্ছে, তারপর ইলেকট্রিক চলে যাচ্ছে, মানে বহু সমস্যা। গ্রামে এরকম নয় যে সমস্যা নেই, প্রচুর সমস্যা। শহরের থেকে গ্রামে মানে একশো এক সমস্যা। রাস্তাঘাট ভালো নয়, এখন যদিও রাস্তাঘাট ভালো হয়েছে আগের থেকে, তখনকার কথা বলছি না, রাস্তাঘাট ভালো না, একটা ভালো স্কুল আছে কাছাকাছি না, ভালো হসপিটাল আছে, এরকম তো বহু সমস্যা আছে। এখনও গ্রামে অনেক সমস্যা আছে, তো সেগুলোর জন্য মনে হতো ধুর শহরে গেলে এগুলো কি সুন্দর কাছাকাছি, না এয়ারপোর্ট তো ছেড়েই দিন, আমাদের এখান থেকে এই কলকাতাতেই এয়ারপোর্ট, মানে কিছুই কাছাকাছি নেই। আমরা শুধু শুধু এখানে পড়ে আছি, যাবো কর্পোরেটে কাজ করব। কিন্তু যখন সেই জিনিসগুলোকে সামনে থেকে দেখলাম, তারপর এই জিনিসগুলোর ধীরে ধীরে গুরুত্ব বুঝলাম। এখন তো চলুন সমস্ত কিছু ফেসিলিটি গ্রামের দিকেও অনেক কিছু চলে এসছে, অনলাইন ডেলিভারি থেকে হসপিটাল থেকে নামি দামি স্কুল সব আমাদের কাছাকাছি সব হচ্ছে বা অনেকগুলো আছেও। এখন কিন্তু এই জায়গাগুলোকে খুব ভালো লাগে, মনে হয় না আর কোথাও যাই। যেটুকু দেখেছি আমি হয়তো বাইরে গিয়ে যে ব্যাঙ্গালোর বা অন্যান্য রাজ্যে গিয়ে কোথাও কাজ করার আমার এক্সপিরিয়েন্স নেই, আমি শুধু গেছি কলকাতাতে। তো এই কলকাতাতে গিয়েই যেটা বুঝলাম যে বাড়ি আমার ভালো। এবার দেখুন ওপরওয়ালার ইচ্ছা, যে যে জায়গাটাকে ভালোবাসতাম সেই জায়গাটাকেও আমার সেখানে থাকা হলো, এত বছর কাজ হলো, তারপর মন যেটা চাইছিল তো সেই ধরনের আপনারা সুযোগ করে দিলেন যে আপনাদের সামনে আসার, এই ভিডিও আপলোড করা, এই যে কাজের সঙ্গে আমরা জড়িত, ইউটিউবের মধ্যে চলে এলাম আস্তে আস্তে। তো সেই সবগুলো হয়ে এখন যেন মনে হয় এর সঙ্গেই থাকি। এই দেখুন না দাঁড়িয়ে আছি, ওপরে নিম গাছ, ঝিরঝির করে হালকা এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে, গাছের ফাঁক দিয়ে সেগুলো মুখের মধ্যে এসে পড়ছে। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আর মনে হচ্ছে যে এরকমই যেন থাকতে পারি আপনাদের কৃপায়।
সকাল থেকে আমাদের বাড়িতে কাজের শেষ নেই। আমাদের বাড়িতে তিনটে মেয়ে ছেলে, তিনটে মেয়ে ছেলের মধ্যে যদি একটা মেয়ে ছেলে শরীর খারাপ হয়, দিলে বাকি দুজনে খুব চাপ পড়ে যায়। আর বলা বলি কি কৃষ্ণার ওপর একটু বেশিই পড়ে, এই বাড়িতে করে আবারও আবার রান্না করতে যায়। তা এই কয়েকদিন তো আমি যেতে পারিনি, আমার এই অ্যালার্জি হয়েছে, আর সেই এখন ওই ডাক্তার ফাক্তার দেখিয়ে এখন একটু সুস্থ আছি। তবু বলছে না আপনি রেস্ট নিন, আপনাকে এখন যেতে হবে না, আমি যা হোক করে ঠিক চালিয়ে নেবো, আপনি আগে সুস্থ হন, যেতে দেবে না। এ আমারও কীরকম খারাপ লাগছে, ভাল লাগছে না। হ্যাঁ কত করবে বলো না সারাদিন। আমি তো একটু চা করে খাই না, কী হবে, এখন তো ভালো আছি। বলছে না আপনাকে করতে হবে না, আমি চা করে দিচ্ছি। নিয়েও চা করতে গেল। দেখো মেয়েদের কাজ কি যেন চোখে দেখা যায় না। হ্যাঁ সে ঠিক খুঁটিনাটি খুঁটিনাটি সেই রাত বারোটা পর্যন্ত প্রত্যেক দিন আমাদের শুতে রাত বারোটা একটা বেজে যায়।
আমি বাটাটা খাচ্ছি।
বাতাটা খাও।
হ্যালো।
হুম না তুমি খাও না, আমি নেবো একটু পরে।
দেবো।
বাপরে, কত আনন্দ করে করে বাতাসা খাচ্ছে বুবলু সোনা। আমি আজকে বাতাসা দিয়ে চা করছি আর দেখতে পেয়ে বুবলু সোনা বলছে আমাকে একটা দাও খাবো, ওই হাতে ধরিয়ে দিয়েছি খাচ্ছি। এইরকমই অ্যালার্জিতে দু হাজার কুড়ি সালে প্রায় তিন মাস মা ভুগেছিলেন। আবার এই পাঁচ বছর পর হঠাৎ করে অ্যালার্জিটা মায়ের ধরা পড়ে, মানে পুরো গা হাত এত ফুলে গিয়েছিল, এখন তো পুরো নর্মাল, এখন সব কমে গেছে যা ওষুধ খেয়ে। আর মাকে একদম গরমের মধ্যে আমি নিয়ে যাই না, আপনি ঠান্ডায় থাকুন, কারণ গরমে গেলে জিনিসটা আবার বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। তো যতদিন না একদম ঠিকঠাক হচ্ছে মাকে বলেছি যে একদম আপনি আমার সঙ্গে যাবেন না, আমি ঠিক সবকিছু ম্যানেজ করে নেব। আর মায়ের অনেক কিছু খাওয়া বারণও হয়ে গেছে। কুড়ি সালে যখন অ্যালার্জি টেস্ট হয়েছিল তখন ডাক্তারবাবু সব বলে দিয়েছিলেন, এবার কি বলুন তো থাকতে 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 ভুলে গেছে, আমরাও ভুলে গেছি, এবার টুকটাক খাওয়া দাওয়া করে ফেলেছে, তো সেইগুলো আবার নতুন করে টেস্ট হলো, দিয়ে আবার সব বারণ। মায়ের চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে নারকেল, আপেল, পুঁই শাক, তারপরে হচ্ছে বাদাম, মায়ের এগুলো সব বারণ। আরো আছে ভুলে যাচ্ছে, আমি মাকে বলছি না, মাকে আমি ভুলে যাচ্ছি, মাও ভুলে যাচ্ছে। ওই জন্য বর্ণিতার বাবাকে বলেছি তুমি একদম পুরো লিস্ট একটা করবে, করে লিখে মায়েদের ঘরেতে ওই একটা জায়গাতে পুরো আটকে দেবো, কাগজে লিখে একটা জায়গাতে পুরো আটকে দেবো দেয়ালে, যাতে সবসময় দেখতে পাওয়া যায়। একটু বড় বড় করে লিখে দেবো যে কোনগুলো খাওয়া বারণ। আরো অনেক কিছু আছে যেগুলো মনে পড়ছে না এই মুহূর্তে, তো প্রায় দশ বারোটা জিনিস মায়ের খাওয়া বারণ, ওই জন্য মা
এই এ আছে ধুলো, ঘরের পুরনো ধুলো।
হ্যাঁ হ্যাঁ ধুলোতে আবার একটুখানি মায়ের অ্যালার্জি ধরা পড়েছে, তো এই সবগুলো আমি একটু লিখে দিও ভালো করে। ও বাবা কেমন বসে বসে খাচ্ছে দেখো গো।
দেখো না কি জ্বালা বলো তো, ঘরে নোংরা ধুলো পরিষ্কার করতে হবে না? ওটা তো আমাদের গৃহস্থ বাড়ির কাজ বলো, ন্যাতা দেয়া ঝাড় দেয়া ও যেগুলো করা যাবে না। কি আশ্চর্য বলো দেখিনি। দেখো কি না কি এত বড় বাড়ি ও একাই করবে পারে, মেয়েটা সামলাতে পারে বলো দেখিনি? কি জ্বলন বলো দেখিনি। ওই ভালো মন্দ থাকবো, ওই একটু আধটু করবো, তারপর যা হয় হবে।
আপনাকে কিচ্ছু করতে হবে না, পুরোপুরি একদম চুপচাপ রেস্ট নিন, আমি তো করে নিচ্ছি, সামলে নিচ্ছি, অসুবিধা নেই, সব সামলে নেবো নি।
হ্যাঁ গো, হ্যাঁ গো, তুমি একা সব কিছু সামলাতে পারো মা?
আপনারা শুধু সুস্থ থাকুন আর ভালো থাকুন, এটাকে সামলান। এইটাকে এটা হচ্ছে আমার এখন রান্নার সঙ্গী। প্রতিদিন সকালবেলা আমি যে রান্না করতে যাবো বলে রেডি হবো, ব্যাস বুবলু অমনি লাইন দেবে, আমি যাবো আমি যাবো। প্রত্যেকদিন এখন রান্নার ভিডিওতে বুবলুকে আপনারা দেখতে পাবেন যে ও মোটামুটি গিয়ে প্রথম দিকে মিনিট পাঁচেক আমার কাছে থাকে, তারপরেতে দুষ্টুমি শুরু করে। এবার ওর সামনেতে আমি বটি নিয়ে কোনো কাজ করতে পারবো না, উনান জ্বালতে পারবো না। যতক্ষণ প্রথমটা একটু যোগাযোগ করে ততক্ষণ একটু থাকে, তারপরে আবার আস্তে আস্তে ওকে বুঝিয়ে বাজিয়ে বাড়ি পাঠিয়ে দিই। মানে প্রথমে যদি কিছুক্ষণ ওকে না নিয়ে যায়, বাড়িতে সবার মাথা খারাপ করে দেবে আর আমাকেও মাথা খারাপ করে দেবে ওখানে। অন্য কিছু না, বাড়ির সকলে যদি সুস্থ থাকে বা আত্মীয় স্বজন সবাই যদি সুস্থ থাকে, তাহলে কিন্তু কাজে আলাদাই একটা এনার্জি পাওয়া যায়, তখন কাজেতে কোনো কষ্টই মনে হয় না। সব কাজ করে নেবো, কিন্তু আপনারা সবাই বাবু সুস্থ থাকুন, আমি যেন সবাইকে সুস্থ দেখতে পারি, এটাই হচ্ছে কথা। ওই চাটা ছেঁকে নিয়ে আসি।
তুমিও ভালো থাকো।
নিন মা, চা খেয়ে নিন। এসো।
আচ্ছা এসো।
বুবলু সোনা চা খাবে, ওকে আবার একটুখানি দিতে হবে আজকে।
আমি এমনিতে চা খাই না, আজকে আবার ইচ্ছা গেল মায়ের সাথে একটুখানি চা খাই।
হ্যাঁ, খাও না।
অন্যদিন সঙ্গ দেওয়ার জন্য পিসিমা থাকেন, মা পিসিমা দুজনে একসাথে চা খান। আর আজকে পিসিমা গেছেন একটুখানি পাশের বাড়ি টিভি দেখতে, এখন চলে আসেন, তা আজকে এখনো আসেনি, সেই জন্য আমি মায়ের সাথে একটু চা খাই। একা একা ভালো লাগবে মায়ের।
টিভি আমাদের বাড়িতেও আছে, একটু পরে এসে দেখবে। হ্যাঁ, পিসে একটু বিকেলবেলাটা একটু ঘুরতে চায়, এদের বাড়ি ওদের বাড়ি একটু কথা বলবে, বসবে। ও ওটা বারো মাসই, তবে মনটা ঠিক থাকবে।
মা রাত্রে কি রুটি হবে তো?
হুম,
রুটি হবে। আর ভাত আছে দুপুরে?
রুটি হবে, ভাতও আছে।
ভাত আছে, আমরা খেয়ে নেবো। আপনার ছেলের আর বাবা রুটি করবে।
খাবো তাহলে ওই সোয়াবিনের তরকারি দিয়ে খাবো।
না খাই আমি তরকারি করবো, রুটি রুটি তরকারি করে দেবো আর রুটি হয়ে যাবে। আমরা সবাই তরকারি করে নেবো, বাবা ছেলে দুজনের তরকারি রুটি করে দেবো। আর গরমে তো আমার, আমি শীতকালে রুটি খাচ্ছিলাম, এই গরমে তো আমার আর রুটি খেতে ভালো লাগছে না, এই জন্য ভাতই খাচ্ছি। মা আমি পিসিমা বুবলু বললি তো আমরা সবাই ভাত খাই। তো তখন আবার রাত্রে মুড়ি খায়, ও আবার রুটিও খায় না ভাতও খায় না। কেমন দুষ্টু দেখো, এরকম করে নিয়ে গালে ঠেকাচ্ছে, দিয়ে আবু আবু করছে।
বাবা।
তেল পোড়া হয়েছে।
হ্যাঁ, ওখানটা ফোসকা পড়ে গেছিলো, দিয়ে ছিঁড়ে ফোসকাটা ছিঁড়ে গেছে।
হুম, এখনো তোমারটা কমেনি?
না এই তো এখনো কমেনি।
হ্যাঁ গো, এই তো লাল হয়ে রয়েছে। হ্যাঁ গো, ছালটা উঠে গেছে তো একদম, আর লাল হয়ে আছে।
হুম, ছালটা উঠে গিয়ে এরকম হয়েছে। হুম,
আর একবার কিছু দিতে হবে না, তুই সবার সব একটু বলিন দিয়ে দেবে।
কালকে ছালটা উঠে গেছে, দিয়ে এরকম হয়ে আছে।
ও লাল হয়ে আছে
বুবলু একে চন্দ্র শিখেছে, সেটা সবাইকে বলে শোনাচ্ছে আপনাদের, বলো তাহলে।
নিনে তিনে নয় পাঁচে নব।
না, তিনে নেত্র, চারে, হ্যাঁ পাঁচে, হ্যাঁ এবার ছয়ে বলে লজ্জা পাচ্ছ কেন? ভালো, সবাই তো ভালো বলবে, বলে গুড গার্ল। ছয়ে, সাতে সমুদ্র, আটে ভেরি গুড, নয়ে নব গ্রহটাকে গরু, আর দশে ভেরি গুড। মা হাততালি দিন গো, হাততালি। আমি হাততালি দিতে পারছি না, আমার হাতে মুড়ি আছে।
বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর ঠাম্মাকে শুনিয়ে দাও, অয় অজগর একটু বলে দাও। অয় অজগর
আমি খাবো পেয়ে ইঁদুর ঠান্ডা মরে ভয়ে
ইঁদুর, তারপর ভয়ে মরে গেছে, আমাকে ধরে নিল এরকম করে।
বাহ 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 বাহ
তারপরে দীর্ঘ
ইগল বাতি পাতে ধরে
হর্ষবে
উঠ মুক্তি ছুঁয়ে
উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘটি,
দিগাতি হাত ধুয়ে নিয়ে নিচে মাথায় পতেন ফুটাই নিয়ে নিয়ে কেন দিক বাতি পয়দা
হ্যাঁ আর রিয়ে, আর লিয়ে, ও আচ্ছা, আর এ, আর এ
এ একটা এ একটা গাড়ি খুব ছুটে গেছে।
এ আচ্ছা, আর ওয়ে?
ওই দেখো ভাই তাই উঠে গেছে।
আচ্ছা, আর ওয়ে?
ওই ওখানে না ধরতে গড়া, ওই উঠে খেতে মিটে বড়া।
আর ঔয়ে? কে কাকে ওষুধ খাচ্ছে বলো?
মাগো, আমার বাবার আমার বাবা এরকম খায় দেয়, মাছ হয়ে থাকে, ওরকম খায় দেয়, ওরকম খায় দেয়, ওর বাচ্চাকে খাইয়াচ্ছে বাবা।
হ্যাঁ, ও ওর আচ্ছা আচ্ছা, মানে বলছে যে মা ধরে থাকে, আমার বাবা ওষুধ খাইয়ে দেয়, ওরকম ওর বইতে ছবিটাও ঠিক ওরকম দেওয়া আছে, মা ধরে আছে, বাবা ওষুধ খাইয়ে দিচ্ছে, ওই জন্য বলছে বাচ্চাকে বাবা ওষুধ খাইয়ে দিচ্ছে।
ও এরকম বকে বকে ওকে সারাদিন খাওয়াতে হবে জানো, ভাত খাবে, মুড়ি খাবে, যতবার খাবে ততবার ওরকম করে করে গল্প করে করে খাওয়াতে হবে, নাহলে ছুটে পালাবে, নিজেই গেট খুলে পালাবে জানো। এগুলো তোমাদের পিসিমা, আমি অত পারি, এগুলো ওর মাই পারে ভালো করে।
এই যে, এই যে একবার খেয়ে নাও। আচ্ছা আমরা আবার বলবো, আবার বলবো, এসে। হ্যাঁ আবার বলবো। বুবলু ভালো ছড়া শিখেছে বলে। তুমি সেই স্টেজেতে উঠে কি ছড়াটা বললে এটা বলে দাও ঠাকুমাকে।
টুকান টুকানি তার ওন্দা আ আ আ হাতালায় নাকেন যেমন ইনাকাই।
বাহ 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 বাহ।
হাততালি। বর্ণিতাদের যে অনুষ্ঠানটা হলো সেখানে দ্বিতীয় দিনেতে আমরা তার দ্বিতীয় দিনেতে ও আবার মানে স্টেজে উঠেছিল। প্রথম দিন তো আতা গাছে বলেছিল, দ্বিতীয় দিনে স্টেজে উঠে ওই টুইঙ্কেল টুইঙ্কেল বলেছে। মানে গিয়ে মাইক মাইক ঠিক করতে করতে ওর বলা হয়ে গেল। ওমা বলছি বাবার চারটে রুটি করেছি, আপনার ছেলের দুটো, আর আমি ভাবছি রুটি খাবো, আমার দুটো করেছি।
হ্যাঁ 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 ঠিক আছে।
চাটুটা তাহলে বসে না, আমার হয়েই গেছে তাহলে দিয়ে আমি সেঁকে নিচ্ছি, একটু গরম হতো ততক্ষণ বসিয়ে দিন।
হ্যাঁ বসো। আচ্ছা
বুবলু সোনাকে একটু পড়াতে বসেছিলাম, পড়াতে পড়াতে যে আটাটা মেখে এবার রুটিটা বেলছি। আর ও এখন চলে গেল দিদির কাছে, দিদি পড়তে বসেছে, আর দিদিকে ডিস্টার্ব করতে গেছে। দিদি পড়তে বসলে ও আর পড়বে না, এবার দিদির কাছে গিয়ে খাতা বই পেন নিয়ে সব টানাটানি করবে। আর পিসিমা এসে গেছে মা,
হ্যাঁ যাচ্ছি। ওই দিদিকে জল দিয়েছি, ও বলে আমিও খাবো, ওই জন্য দিচ্ছি।
দিন না দিন জল খান। এখন বাজে হচ্ছে রাত নটা, রুটি তো করছি কিন্তু খাওয়া হবে রাত বারোটার সময়। বাবা আসবে বারোটা এসে তারপরে রুটি খাওয়া দাওয়া করবে। বাবা রুটির জন্য ধুয়ে দিই, শক্ত হয়ে যায় তো, মানে বাবার দাঁতের প্রবলেমের জন্য বাবা রুটি চিবিয়ে খেতে পারে না, যেন রুটি ধুয়ে দিলে রুটিটা নরম থাকে, বাবার খেতে সুবিধা হয়। আর আমাদের দুজনের রুটি আমরা ধুই না, ওগুলো হটপটে রেখে দিই, খাবো এই যে বুবলুকে খাওয়াবো, বর্ণিতা খাবে, সবার খাওয়া দাওয়া হবে, তারপরে আমি খাবো। সে এখন আমার খেতে খেতে এখন সাড়ে দশটা এগারোটা। রুটি ধোয়ার যে ব্যাপারটা সেটা আমি এখানে এসে দেখলাম শ্বশুর বাড়িতে, কারণ আমার বাপের বাড়িতে রুটি হতো কখনো ধোয়া হতো না। তারপর মাকে বললাম যে এরকম রুটি ধুয়ে দিচ্ছেন কেন? মা বলছে রুটি না ধুয়ে দিলে তোমার বাবা খেতে পারবে না, বাবার জন্য একটু ধুয়েই দিতে হয়। তো সেই তখন থেকে এই রুটি ধোয়া চালু, আমিও শিখে গেলাম আস্তে আস্তে।
বাড়ির মেয়েদের কাজ শেষ হওয়ার নয়, প্রত্যেকটা বাড়িতে সকাল থেকে রাত পর্যন্ত মেয়েদের সব এইভাবেই চলে, আমাদেরই মতো। কোনো বাড়িতে হয়তো একটু কম, কোনো বাড়িতে বেশি, কিন্তু এইভাবেই চলে। আর এই মেয়েদের কাজগুলো কি বলুন তো, সবার চোখে পড়ে না। সকাল থেকে কত ছোটখাটো কত কাজ, কত কি সামলাতে হয় আমাদের, বাচ্চা সামলাও, রান্না করো, সংসারের কাজ যাবতীয় সব কিছু। আর শুধু মনে হয় যে হ্যাঁ বাড়িতে মেয়েরা তো বাড়িতেই থাকে, কি কাজ করে, এরা তো তেমন কিছু কাজ করে না, কিন্তু অনেকের চোখে এই কাজগুলো কাজ বলে মনে হয় না যে মেয়েরা কত সামলায়। মা কটা দিন একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, তো মা পিসিমা তো আমার তো মানে কি বলবো নিঃশ্বাস ফেলার টাইম নেই, এমন চলছিল। তো আজকে থেকে মা একটু ভালো, যে আপনাদের সাথে কথা বললো, একটু আজকে থেকে মা ভালো। তো কদিন তো মাকে কিচ্ছু একদম করতে দিইনি, শুধু চুপচাপ শুনছি, শুধু আপনি একদম রেস্টে থাকুন, পাখার তলায় ঠান্ডাতে চুপচাপ রেস্টে বসে থাকুন। আজকে থেকে টুকটাক তবু একটু করছে, তবু একটুখানি মানে কি বলবো হালকা। আর এই সংসারে সকাল থেকে এত কিছু কাজ আপনাদের সঙ্গে সবটা আমি সব দিন শেয়ার করি না। আজকে বর্ণিতার বাবা একটু ফাঁকা আছে বলে এই জন্য সকাল থেকে ব্লগটা ভালো করে শুট করতে পারলো। এইরকমই আমাদের প্রতিদিন চলে, ও তো সব দিন ফাঁকা থাকে না, ও ব্যস্ত নানা রকম কাজ নিয়ে, ওর মাথার উপরে প্রচুর চাপ, তো যার জন্য সব দিন সব রকম আমরা জিনিসটা আপনাদের দেখাতে পারি না। তাহলে যা চলছে এখন চলবে, রাত বারোটা পর্যন্ত এখানে চলবে আমাদের। তো ব্লগটা এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ব্লগে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।